যখন শাকিলের বাবা এবং মেহেদির বাবা যখন বক্তৃতা করছিলেন, এবং পৃথিবীতে আমরা সকলেই জানি সবচেয়ে কঠিন সবচেয়ে কঠিন এবং সবচেয়ে ভারী হচ্ছে পিতার জন্য তার সন্তানের লাশটি বহন করা, এবং সেই কাজটি আজকে আমাদের এখানে উপস্থিত দুই বাবা তারা করেছেন। এবং কেবলমাত্র নিজের অধিকার প্রতিষ্ঠা করবার জন্যে, গণতন্ত্রের জন্যে, মুক্ত মতের জন্যে তারা রাজপথে নেমেছিলেন, তাদের পেশাগত দায়িত্ব পালন করছিলেন, পরে তারা লাশ হয়ে বাড়িতে ফিরেছেন। এটি যে কি কষ্টের, যার গেছে সে বোঝে যে সে কি হারিয়েছে। আজকের এই অনুষ্ঠান বা আমাদের এই উপহার, উপঢৌকন, আমাদের শোকগাথা, কন্ডোলেন্স, এগুলি তাদের কাছে তুচ্ছ মাত্র, এগুলো তাদের কিচ্ছু যায় আসে না। কারণ তাদের যে তারা যে বুকের মানিককে হারিয়েছে, সেটি সেটির সঙ্গে এই কথাগুলি, এই সাহায্য সহযোগিতা তাদের কোনো বিন্দুমাত্র এটির সঙ্গে কোনো সামঞ্জস্য করা যাবে না। তারপরেও আমি ধন্যবাদ জানাতে চাই যুক্তরাষ্ট্রভিত্তিক যে charity organisation love share B D. আমরা আমরা যখন এখানে আসবো ভাবছিলাম, তখন তারা বললেন, বিশেষ করে জাহিদ খান, নওশাদ, ফজলে নওশাদ এবং আরও দু তিনজন তারা আছেন। এই যে একটা কথা আছে, চ্যারিটি বিগিনস এট হোম, আসলে এই চ্যারিটি তাদের ঘরেই তৈরি হয়েছে। তারা খুব বেশি মানুষের কাছ থেকে এখানে এটার সঙ্গে সম্পৃক্ত না, তারা কয়েকজন মানুষ এটার সঙ্গে সম্পৃক্ত। তারাও যথেষ্ট বলা চলে সামর্থ্যবান ব্যক্তিগতভাবে। তাদের যুক্তরাষ্ট্রে তারা বাংলাদেশি যে কয়েকজন মানুষ আছেন তাদের মধ্যে তারা খুব ভালো অবস্থানে রয়েছেন। কিন্তু তারা চিন্তা করেছেন যে তারা কেবল নিজেরা ভালো থাকার চেষ্টা করেনি, তারা হয়তো আরো ভালো থাকতেন, কেউ হয়তো প্রাইভেট জেট কিনতেও পারেন, কিন্তু তারা মনে করেছেন যে না, আমাদের এই আমরা একটু কম ভালো থাকি, কম আয়েশি জীবন যাপন করি, আমাদের এই আয়েশি জীবনের একটা অংশ একটা ভালো কাজে ব্যয় করি। এবং আমার খুব ভালো লাগে যে আমিও যখন ওনাদেরকে কনভিন্স করতে পারি এবং ওনারা যখন বোঝেন যে হ্যাঁ, এই কাজগুলি করা উচিত, শুধু বাংলাদেশে না, তারা নানাভাবে সারা দুনিয়াতে তারা এই তারা হয়তো খুব সাদাসিধে চলাফেরা করেন, বা তাদের কাজের পরিধি অনেক বড়। তারা ফিলিস্তিনে সহযোগিতা করেছেন বিশাল অঙ্কের, তারা সহযোগিতা করেছেন তুরস্কে যখন ভূমিকম্প হয়েছে, সেখানে তারা সহযোগিতা করেছেন। ইভেন যুক্তরাষ্ট্রেও সহযোগিতা করেছেন যে ক্যান্সার হসপিটাল, শিশুদের ক্যান্সারের জন্য তারা বড় অঙ্কের একটা, এটা শুধু তারা করেনি, তারা অন্যান্য ফান্ড রেজও করেছেন, করে তারা এই কাজগুলি করেছেন। বাংলাদেশে তারা বিভিন্ন জায়গায় তারা নানা ধরনের কাজ করছেন। তারা চোখের দৃষ্টি ফেরানোর কাজ করছেন, পভার্টি রিডাকশনের কাজ করছেন, স্কিল ডেভেলপমেন্টের কাজ করছেন, দক্ষ জনশক্তি তৈরি করার কাজ করছেন। তাদের পাবলিক এক্সপোজার খুব কম, কিন্তু তারা এই ছোট ছোট পরিসরে তারা কাজ করছেন। তো যখন আমরা আসব, তারাও বললেন যে আপনার সাথে আমরাও যাব, আপনি এতদিন পর যাচ্ছেন তো, এবং আমরা এই কাজগুলি, কিছু কাজ আমরা করতে চাই। তখন আমরা বললাম যে এইগুলি আপনারা করতে পারেন। যেমন কিছুদিন আগে যখন একটি বেইলি রোডে একটি শপিং কমপ্লেক্সে যখন আগুন লেগে যায়, সেখানেও তারা তাদের এই আহতদের পাশে তারা দাঁড়িয়েছেন এবং তারা সেখানে সহযোগিতা করেছেন। গতকালকে আমরা পঙ্গু হাসপাতালে প্রায় পঁয়ষট্টি জনকে আমরা তাদের পক্ষ থেকে আমরা সামান্য আর্থিক সহযোগিতা বলেন বা উপহার বলেন, সেটা আমরা দিতে পেরেছি। এবং আজকে সিলেটেও, এবং একজন একটি সিলেটে একজন যুবক তার দুটি চোখই হারিয়ে ফেলেছে পুলিশের গুলিতে। ডাক্তাররা বলেছে এখানে উন্নত চিকিৎসা সম্ভব না, বিদেশে নিয়ে যেতে হবে। আমি তাদেরকে বলেছি এবং তারা সম্মত হয়েছেন, বিদেশে তার উন্নত চিকিৎসা করতে যাবতীয় খরচ তারা ব্যয় করবেন এবং আমরা একটা অংশ তার ইতিমধ্যে আমি তাদেরকে দিয়ে এসেছি সিলেটে। সবাইকে তারা পারছেন না, বাট এই যে ছোট ছোট উদ্যোগগুলো, এই যে বিশাল জনগোষ্ঠী প্রবাসে আছেন, তারা যদি, এটাই তো আমাদের দেশ, এখানেই তো আমাদের এই প্রত্যেকটা মানুষের যারা এই আলো বাতাসে বড় হয়ে বিদেশে আছেন, ভালো জীবনযাপন করছেন, এই দেশের প্রতিটি দরিদ্র মানুষের হক রয়েছে তাদের সম্পদ, তাদের তারা যে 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 অর্জন করছেন সেখানে। সুতরাং এটার একটা মিক্স অ্যান্ড ম্যাচ হওয়া উচিত বলে আমরা মনে করি এবং তারা এই কাজগুলি করছেন। তো আমরা পঁয়ষট্টি জনকে গতকাল পঙ্গু হাসপাতালে আমরা ঘুরে ঘুরে প্রতিটি বেডে আমরা গিয়েছি এবং তাদের আর্তনাদ শুনেছি। আমরা হয়তো এখানে বসে সুন্দর সুন্দর কথা বলছি, কেউ হয়তো সরকার পরিচালনার ক্ষেত্রে নানা অ্যাডভাইস করছি, কেউ হয়তো কোনো কোনো জায়গায় যাওয়ার জন্য একটা সুপ্ত বাসনা লালন করছি, কেউ কেউ হয়তো কোনো জায়গায় গিয়ে আমরা খুব প্রটোকল টোটোকল নিয়ে খুব ভালোভাবে থাকছি, নানা ধরনের বয়ান দিচ্ছি, কিন্তু যে মানুষটি আমি দেখেছি তার দুটি পাই ছিন্ন ভিন্ন, রক্তে এখনো রক্ত জমাট হয়ে আছে, শরীর থেকে দুটি পা আলাদা হয়ে গিয়েছে, উপর হয়ে শুয়ে তারপর একটা স্বস্তির হাসি হেসে বলছে, ভাই yes we made it, হ্যাঁ ভাই আমরা এটি বাংলাদেশে আমরা এটি রচনা করতে পেরেছি। তো এই যে এখনো সে তার দুটি পা বিচ্ছিন্ন শরীর থেকে, গুলি এখনো, আপনি চিন্তা করেন কবে এই বিপ্লবটি সাধিত হয়েছে, এখনো সে ওই হাসপাতালে আছে, তারপরও সে স্বস্তির হাসি হাসছে, বিজয়ের হাসি হাসছে। তো এই দেশে কিভাবে সম্ভব যে একটা ফেসিবাদের এরকম উত্থান ঘটতে পারে? এটি অসম্ভব। হয়তো একটু সময় লেগেছে, কিন্তু এদেশের মানুষ তাদের রক্ত দিয়ে তাদের সর্বোচ্চ বাজি রেখে এই ফ্যাসিস্টকে পালাতে বাধ্য করেছে। যারা সরকারে আছেন, আমি বিভিন্ন পর্যায়ে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমার সৌভাগ্য সকলের সাথে আমার ইন্টারাকশনের সুযোগ হয়েছে, আমি বলেছি, এবং ওনারাও কিন্তু, আপনাদেরও সৌভাগ্য যে বাংলাদেশের একজন নোবেল লরিয়েটকে আপনারা সরকার প্রধান হিসেবে এই দেশে পেয়েছেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস, যার নামের সঙ্গে সঙ্গে তার নামের সাথে আমরাও আলোকিত হই। আমরা যখন বাইরে বিভিন্ন জায়গায় যাই তখন তাকে যখন আমরা বলি যে প্রফেসর ইউনূস বাংলাদেশের সরকারের দায়িত্ব নিয়েছেন, তো সবাই অন্য বিদেশি বন্ধুরাও তারা স্বস্তি প্রকাশ করেন। তো এটা একটা স্বস্তির জায়গা যে তাকে সরকার প্রধানের দায়িত্ব তিনি নিয়েছেন এবং এই বাংলাদেশের যে একটা পরিবর্তনের সূচনা হয়েছে। কিন্তু এই পরিবর্তনের মধ্যে কিছু কিছু খাপছাড়া আপনারা অনেকেই বলেছেন, আমি এই এক সপ্তাহ থেকে আমার যেটা বুঝলো যে অনেক ছন্দপতন আছে, যেরকম মানুষের আকাঙ্ক্ষা, যদিও মানুষের আকাঙ্ক্ষা অনেক বিস্তর, একটা হাই অ্যাম্বিশন বলতে যা বোঝায়, পাহাড় সমতুল্য মানুষ আকাঙ্ক্ষা করে ধারণ করে আছে, কারণ পনেরো বছর তারা তাদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয়নি। কিন্তু মিনিমাম যাতে সবকিছুই যাতে মিনিমামটা অন্তত যাতে অ্যাড্রেস করা হয় সেটি আমরা সবাইকে বলেছি যে, এবং ক্যাটাগরিক্যালি যে প্রবলেমটা কোথায় এবং সলভটা কোথায়। আপনারাও আমি মনে করি যে যারা সাংবাদিক নেতৃবৃন্দ আছেন তাদের আরো বেশি ইন্টারাকশন করা উচিত, এবং যারা সিভিল সোসাইটি নেতৃবৃন্দ আছেন, পলিটিক্যাল পার্টিজ আছেন, তাদের সরাসরি আমার মনে হয় যে বিভিন্ন ইস্যুতে ক্যাটাগরিক্যালি যেই প্রবলেমগুলি আপনারা মনে করছেন সেগুলি পাবলিকলি তো বলবেনই বললেন, কিন্তু প্রাইভেটলিও আপনারা আমার মনে হয় চিফ অ্যাডভাইজার থেকে শুরু করে ওনারা কিন্তু খুব বেশি যে এমন কঠিন না যে ওনাদের অ্যাক্সেস পাওয়া যায় না বা বলা যায় না, আমি অন্তত এটা মনে করি না। তো সেটা অ্যাক্সেস করা উচিত, আপনাদের তরফ থেকে সেটা বলা উচিত। এতদিন আপনাদের যে প্রায় দুইশো ছেষট্টি জন সাংবাদিক আহত হয়েছেন, তাদের ডাটাবেজ আপনাদের থাকা উচিত, কে কোথায় নিহত হয়েছে সেটার একটা থাকা উচিত, তাদের পরিবার কিভাবে চলছে। এটা প্রেস ক্লাবের তো এটাই কাজ, যে এই প্রেস ক্লাব হচ্ছে এটা তো একটা মানে সাংবাদিকদের স্বার্থ সংরক্ষণের একটি প্ল্যাটফর্ম, আমরা যদি বলি বিএফইউজে বলেন, ডিইউজে বলেন। সুতরাং এটিও মানে জবের বার্গেনিং এর পাশাপাশি সাংবাদিকরা যেখানে যেখানে আক্রান্ত হচ্ছেন তাদের স্বার্থকে সংরক্ষণ করা, কেবল নিজের স্বার্থ নয়, নিজে একটা বড় পত্রিকার সম্পাদক হলাম অথবা ভালো একটা কিছু করলাম, প্রত্যেককে প্রত্যেকের স্বার্থ সংরক্ষণ করা, সবাই যদি আগায় তাহলেই সমাজ এগোবে। আমি হয়তো একটি বড় জায়গায় থাকলাম কিন্তু আমার সমাজটা এগুলো না, আমার সহকর্মীটা ভালো থাকলো না, তাদের এই আমার এই ভালো থাকাটার কোনো অর্থ নেই। আমরা জানি অনেকেই বেকার হয়েছেন দীর্ঘ পনেরো বছর, যেটি এই সবুজ ভাই বলেছেন, আব্দুল্লাহ ভাই বলেছেন, শিকদার ভাই বলেছেন, অনেকেই বলেছেন, ইলিয়াস খান বলেছেন, মুরসালিন নোমানী, যে মানুষ তাদের এমনও আমি শুনেছি, আমি যখন ওইখানে ছিলাম অনেকের সঙ্গে আমাদের যোগাযোগ হতো, সেখানেও আমরা ছোট পরিসরে আমরা একটু উপহার দেওয়ার চেষ্টা করতাম, বিশেষ করে ঈদের সময়। তো আমরা দেখতাম যে অনেকে ঈদের সেমাই কেনার পর্যন্ত অন্তত অন্তত নামি দামি সম্পাদক সাংবাদিক ছিলেন, কিন্তু ঈদের কেনাকাটা করার মতো সামর্থ্য তাদের ছিল না, চাকরি ছিল না, দীর্ঘকাল তাদের চাকরি নাই। তো আমি মনে করি সবাইকে মিলে একটা যাদের যাদের মানে দীর্ঘদিন যাবৎ তাদের তাদের প্রফেশনে নাই, চাকরি নাই, সবার একটা তালিকা করে একটা যেখানে যেখানে এখনো সে যে দোসররা আছে, আমি কোনো প্রতিষ্ঠান বন্ধের পক্ষে নই, বাট ওই প্রতিষ্ঠানগুলোতে যাতে প্রফেশনালস সাংবাদিকদের যাতে জায়গা হয় এবং যারা দীর্ঘকাল চাকরি বঞ্চিত তারা যাতে ন্যায্য পাওনা পায় এবং তারা যাতে ওই দায়িত্ব নিতে পারে। এই জন্য আমি মনে করি যে তালিকা করে দরকার হলে সরকারের যে উপদেষ্টা আছে, তথ্য উপদেষ্টা, তথ্য উপদেষ্টার মাধ্যমে অথবা যে মালিকানা আছে তাদের সরাসরি একটা তালিকাগুলো করে তাদেরকে দিতে হবে এবং প্রত্যেককে এটা তাদের হক, ন্যায্য অধিকার, তারা তাদের চাকরি যাতে ফেরত পায় এবং যে সমস্ত প্রতিষ্ঠানগুলি বন্ধ আছে দীর্ঘদিন যাবৎ সেই প্রতিষ্ঠানগুলো যাতে দ্রুত চালু হয় এবং সেখানে যাতে কোনো আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে যাতে এই প্রতিষ্ঠানগুলো না পড়ে সেদিকেও খেয়াল রাখতে হবে। তো আমি মনে করি যে এই যারা এই যাদের কন্ট্রিবিউশনে আমরা এই মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছি, এখনো আমাদের পুরোপুরি মুক্ত ভাবলে চলবে না, কারণ আমাদের বিরুদ্ধে নানা ধরনের দেশি এবং বিদেশি, প্রতিবেশী এবং অভ্যন্তরীণ অনেক ধরনের ষড়যন্ত্র চলছে। তো সুতরাং এই ষড়যন্ত্রগুলোকে শুধু ষড়যন্ত্র চলছে বললে হবে না, সেটাকে অ্যাড্রেস করতে হবে যে কোথায় কোথায় প্রবলেম এবং অ্যাসার্ট করতে হবে। লিডারশিপের বৈশিষ্ট্য হচ্ছে যে সেটা হচ্ছে অ্যাসার্ট করা, আমাকে সেই লিডারশিপটা শো করা, যাতে আমার সবাই, আমার শত্রুরাও যাতে বুঝতে পারে যে না, তাকে সহজে গায়েল করা যাবে না। তো সুতরাং আমি মনে করি এইগুলো আপনাদেরও, আমাদেরও, আমরা যারা আমরা যদি শুধু মনে করি যে সরকার সব কাজগুলি করবে, আমাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে। আর সাংবাদিক মাত্রই তো দায়িত্ব অনেক বেশি, আমাদের নিজেদেরকেও অনেক ক্ষেত্রে সামনে এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিতে হবে। আমি মনে করি না কোনো ভূমিকা রাখার ক্ষেত্রে, বিশেষ করে সমাজ বিনির্মাণের ক্ষেত্রে, সুস্থ স্বাভাবিক পরিবেশ তৈরি করার ক্ষেত্রে কোনো পদ পদবীর প্রয়োজন আছে বলে আমি মনে করি না। চাইলেই যদি আমার কমিটমেন্ট থাকে, ইন্টিগ্রিটি থাকে, তাহলে পরে, এবং আপনি তাহলে এমনিতেই সমাজে ইনফ্লুয়েন্স করতে পারবেন। আপনারা দেখবেন যে যারা টকশোতে কথা বলেন, যারা মানে ভালো অ্যাডভাইস দেন, তারা তো এক ধরনের ইনফ্লুয়েন্স তৈরি করেন। তো সুতরাং আমি মনে করি প্রত্যেকেরই এখানে দায়িত্ব আছে এবং সরকারের দায়িত্ব অনেক বেশি, বিশেষ করে এই সরকারের, যেই সরকার একটি ছাত্র জনতার গণবিপ্লবের মধ্য দিয়ে, রক্তপাতের মধ্য দিয়ে একটি সরকার গঠিত হয়েছে, সেই সরকারের দায়িত্ব অবশ্যই বেশি এবং এই বিষয়গুলোকে অ্যাড্রেস করতে হবে। এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবার তারা খুবই মানে সহায়, কি বলে, সচ্ছল নয়, তাদের যাতে, কারণ তার ছেলেটি থাকলে তিনি হয়তো এই চিন্তাটি তাকে করতে হতো না, সে হয়তো সে পুরো পরিবারেরই দায়িত্ব নিত। সুতরাং এখন রাষ্ট্রের উচিত এই পরিবারগুলোর দায়িত্ব নেয়া এবং এখনো যারা কাতরাচ্ছে, আমি কালকেও বলেছি, সম্ভব হলে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য, কারণ যেহেতু আমাদের লিমিটেশনস আছে এবং তাদের কারণেই আমাদের আজকের এই স্বাধীনতা, এই স্বতন্ত্র বোধ প্রতিষ্ঠিত হয়েছে, সুতরাং তাদেরকে আমাদের মনে হয় সরকারি খরচে তাদের বিদেশে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা উচিত। এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের উচিত, আমাকে একজন বলেছে যে তাকে সরকারি হাসপাতালে সে ছিল, সেখানেও নাকি তাকে পয়সা দিয়ে ওষুধ কিনতে হয়েছে। তো এই বাংলাদেশে এটি সহ্য করা হবে না যে সে রক্ত দিয়েছে, গুলি খেয়েছে আপনার অধিকার প্রতিষ্ঠা করার জন্য, আর তাকে আবার পয়সা দিয়ে ইনজেকশন কিনতে হবে, তারপর দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে, এটি কিন্তু কাঙ্ক্ষিত না, এটি হওয়া উচিত না। তো যাই হোক, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং লাভ শেয়ার বিডি যারা এখানে এসেছেন তারা আরো এই কাজে আরো সম্পৃক্ত হবেন এবং আমরা এই কল্যাণ ট্রাস্টের কথা আমরা আব্দুল্লাহ ভাই বলেছেন, এটির সঙ্গে আরো কিভাবে সম্পৃক্ত হওয়া যায় এবং আমাদের যে যারা সহায় সম্বলহীন যারা আমাদের কর্মী আছেন তাদেরকে আরো বেশি কিভাবে এবং এই আন্দোলনে যারা হতাহত হয়েছেন তাদেরকে সহযোগিতার ক্ষেত্র আরো যাতে প্রসারিত হয় সেই আশাবাদ ব্যক্ত করে এবং সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।